হ্যালো, হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new blog and most welcome to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ভিডিওটা শুরু করলাম একদম সকাল সকাল। এখন কটা বাজে? ওই সকাল 7টা 7:30 মতো বাজে। আর এদিকে আমাদের পুচকিরা দেখো তার কার্যকলাপ শুরু করে দিয়েছে। ইদানিং এত দুষ্টুমি করছে যে আমরা পুরো পরেশান হয়ে গেছি দুষ্টুমির জ্বালায়, মানে মাথা খারাপ করে দিচ্ছে, এত দুষ্টু করছে ও। এই যে দেখো উঠে দাঁড়িয়ে ছটফট করে কোথায় কখন যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, চার পায়ে চলে চলেই পালিয়ে যাচ্ছে, ওর পায়েরও দরকার হচ্ছে না। কিছুক্ষণ আগেই ওখানে ওই তুলসী মঞ্চটার ওখানে ছিল, এখন আবার এইখানে চলে এসছে। এসে করে এবার বলবে আমাকে শিলনোড়াটা দিয়ে দে, আমি শিলনোড়া নিয়ে খেলা করব। তা কি হয় বলো, শিলনোড়াটা যদি ওর হাতের মধ্যে পড়ে গেছে তাহলে কি হবে? আর শিলটা যদি মাথায় ঠোকা খেয়ে গেছে তাহলেই কি হবে? রাস্তা দিয়ে এখন অনেকগুলো ছাগল পেরোচ্ছে, আমাদের সেই নিচের পাড়ার দিকে ছাগলগুলো সব নিয়ে যাচ্ছে মাঠে চড়াতে, আর ও সেইগুলোর দিকে তাকিয়ে আছে। মানে ছাগল টাগল খুব পছন্দ করে আর কি দেখতে। আর এখন আমি সকাল সকাল ভাত রান্না করতে বসিয়ে দিয়েছি। ইদানিং যে গরমটা পড়েছে, যত তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করা যায় ততটাই ভালো। তো সকাল সকাল স্নান টান করে রান্নাটা চাপিয়ে দিয়েছি উনুনে। আর এইদিকে দেখো আরেকজনের কাণ্ড কারখানা, মানে কী কাণ্ডটাই না করছে। এইটুকুনি একটা বাচ্চা, যার বয়স কিনা এখনও 1 বছরও হয়নি, 1 বছর হতে এখনও আরও অনেকগুলো মাস বাকি আছে, সে এত বদমাশ, এত দুষ্টুমি করছে যে আমাদের সবারকার মাথা ফাথা একদম খারাপ করে দিচ্ছে। এখন সে আবার উনুনে জাল দিচ্ছে। এই আমটা পাড়লাম, এই আমটার তো পাকা আমটা খেয়েছি, খুব স্বাদ আর গন্ধ, কিন্তু আমি ভাবলাম যে কাঁচা আমটা কেমন হবে একটুখানি দেখি। গত বছর তো প্রচুর টক ছিল, খেতেই পারিনি, তো এই বছর এই জন্য পারলাম। কাঁচা আমটাও কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এই আমটাও মনে হয় আর কিছুদিন হলেই পেকে যেত, কারণ যখন আমি কাটলাম এই আমটা তখন দেখলাম যে হালকা হলদে হলদে ভাব চলে এসেছিলো ভেতরটা। তো এবার রান্নাবান্না শুরু করব, ভাত তো হয়ে গেছে, তরকারি করব। তো প্রথমে আমি মাছটা ভাজবো, এই জন্য আমি কড়াইতে অনেকটাই তেল দিলাম আর মাছটাকে ভাজতে বসিয়ে দিলাম। পিসগুলো অনেক বড় বড়। আর এই মাছটা হচ্ছে Lailontika মাছ। তোমাদের কার কার Lailontika মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। Lailontika মাছটা আমার বিশেষ করে খুবই ভালো লাগে, কেন জানি না আমাদের পুকুরের যে Lailontika মাছ হয় তার স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর Lailontika মাছ কেনা মাছ যেগুলো, সেগুলোর মধ্যে যেমন একটা গন্ধ করে, সেই গন্ধটা আমাদের পুকুরের মাছের হয় না। আর আমাদের পুকুরের মাছের এমনিতেও খুব স্বাদ, মানে আমি তো আমাদের এই পুকুরের মাছ খেয়ে আর কেনা মাছ আমার খুব একটা ভালোই লাগে না। আর এই মাছটার সাইজটা অনেকটাই বড় ছিল, একটা মাছেই 500-600 গ্রাম ওজন হয়ে যেত।
তো যাই হোক, প্রথমে মাছগুলো ভেজে তুলে নিয়ে একটা তরকারি করেছিলাম। তারপর আবার কড়াইতে তেল দিলাম। কড়াইতে তেল দিয়ে আর রান্নাটা এবার তোমাদের সাথে শেয়ার করছি। একটুখানি চিনি দিয়ে দিলাম তেলটা গরম হতে। চিনিটা দিলে না কালারটা বেশ ভালো হয় তরকারির। চিনিটার থেকে দেখো এই যে কালারটা উঠছে, এই সময় আমি পেঁয়াজটা দিয়ে দেবো। অল্প পরিমাণে পেঁয়াজ দেবো, খুব বেশি না। এবং পেঁয়াজটাকেও দেখো আমি কালো কালো করে একদম ভেজে নিয়েছি। এরপর অনেকটা পরিমাণে মানে মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি দিলাম। এই টমেটোটা এবার খুব ভালো করে ভাজবো, একদম গলা গলা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজলে খুবই ভালো হয়, কিন্তু সময়ের অভাবে কখনো কখনো হয় না আর কি। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য নুন দিয়ে দিলাম। এখনকার টমেটোগুলো তো গলে যায় না। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর আদা বাটা। আমি রসুন বাটা দিলাম না, তোমরা চাইলে কিন্তু রসুন বাটা দিতে পারো। পেঁয়াজ আদা বাটাটা দিয়ে দিয়েছি। এবার দেখো একটা বেশ সুন্দর থিক গ্রেভি হবে। তো এবার আবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এই তিনটে গুঁড়ো মশলা দেবো। তারপরে এই মশলাটাকে অনেকক্ষণ ধরে অল্প আঁচে কষাতে থাকবো। মশলা যতক্ষণ ধরে কষানো হবে তরকারির স্বাদ ততটাই বাড়বে। এই যে দেখো মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, প্লাস মশলার যে কাঁচা গন্ধ সেটা তো চলে গেছে অনেক আগেই। এবার আমি জল ঢেলে দিচ্ছি। তবে এই মাছটার আমি ঝোল করব না। Lailontika মাছের যদি তুমি ঝোল করেছো আলু দিয়ে তাহলে একদমই ভালো লাগে না। এই মাছটা আমি একটুখানি গ্রেভি গ্রেভি করে রান্নাটা করবো আর কি, মানে মাখো মাখো। তাই ঝোলটাকে বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো। আর এরপরে আমি নুন দিয়ে দিলাম, কারণ সেই টমেটোতে নুন দিয়েছিলাম, তারপর তো আর নুন দেওয়া হয়নি। তো নুনটা অবশ্যই টেস্ট করে দিতে হবে। আর নুন দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম এতে, দিয়ে ভালো করে ফুটিয়ে আর নামিয়ে নেব। ব্যাস তাহলেই রেডি তরকারি আর কি। দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়া করার পর ঘরে ঢুকেছি, আর তখনই শুনতে পাচ্ছি যে দুটো হনুমান এসেছে। হনুমান এসে প্রচুর পরিমাণে বদমাশি করছে। আমাদের পাশের বাড়িতে একটা মাসির বাড়িতে একটা আম গাছ আছে, অনেক বড় আম গাছটা, আর প্রচুর আম ধরেছে। আর আমগুলোর মানে কাঁচা মিঠা আম, কাঁচার থেকেই খুব মিষ্টি, পাকলে তো আরও অনেক মিষ্টি। তো ওই হনুমানগুলো এখন সেই আমের খোঁজ পেয়েছে। গতকালকেও এসেছিলো, আজকেও চলে এসেছে। গতকালকে একটা এসেছিলো, আজকে আবার তার সঙ্গীকেও নিয়ে এসছে, সঙ্গী বা সঙ্গিনী যাই হোক তাকেও নিয়ে এসেছে। তো দুটো হনুমান এখন আম গাছে বসে বসে পুরো আম খাচ্ছে। আর আমরা এদিকে আছি, আমার এদিকে তাকায়ও নি। আমরা যে অনেকগুলো মানুষ এখানে দাঁড়িয়ে আছি, কেন দাঁড়িয়ে আছি, কী ব্যাপার বৃত্তান্ত তাকায়ও নি। ওরা নিজের মনে পুরো মন দিয়ে আম খাচ্ছে, জানো তো।
এতক্ষণ ধরে অনেক চেষ্টা করছিলাম, হনুমানগুলোকে ভালোভাবে দেখাতেই পারছিলাম না। একটা তো গাছের মগডালে বসে আছে, তাকে তো বোঝাই যাচ্ছে না ভালো করে না দেখলে। আর একটাই মাসিদের ঘরের উপরে চালের মধ্যে হাই করে বসে বসে আম খাচ্ছে। এই যে দেখো, এতক্ষণে আমি একদম পরিষ্কার করে তুলতে পেরেছি। আসলে ভয় লাগছে তো, যদি দেখতে পেয়ে এসে মাথার উপরে খপ করে ঝাঁপিয়ে পড়ে আর দিয়ে একদম চড় মারা শুরু করে, তাহলে তো কী হবে তার তো মানে কোনো ভাবাই যায় না সেই ঘটনাটা কী ঘটবে। তাই হনুমানের সামনে যেতে খুবই ভয় পাচ্ছি। দূর থেকেই যতটুকু যা তুলতে পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর আশা করি তোমরা বুঝতে পারছো, দুটো হনুমান এখানে বসে আছে, দুটো হনুমানে আম খাচ্ছে। তারপর আমি বাড়ি চলে আসলাম। আর আমাদের বাড়িতে এসে আমাদের এই রাস্তার দিকে যে ওই সিন্দুরি আমটা হয়েছে না, তার দেখছি উপরের দিকে দু একটা আম পাকা পাকা আমার মনে হচ্ছিলো। তা একটা লম্বা পাতা নিয়ে এসে আমি এখন এই আমগুলোকে পাড়ছি। আর দেখো আমটা কী দারুণ পড়লো, একদম এখানে যে নেট পাতা আছে এই নেটের ভেতরে গিয়ে পড়লো। তো বেশ ভালো লাগলো আমার। আমি আরও কয়েকটা আম পাড়লাম, যেগুলো দেখে আমার পাকা পাকা বলে মনে হয়েছিল। আর সত্যিই দেখলাম যে ওইগুলো বাড়িতে এক দুদিন রেখে দিলেই কিন্তু পেকে যাবে। তো এই যে এই চারটা আম আমি পেড়েছি, এগুলোর মধ্যে এই একটা কাঁচা আম যেটা আমার অনিচ্ছাকৃত পড়েছে, আর বাকি এই তিনটে কিন্তু একদম পাকা পাকা লাগছে। মানে এইগুলো একটা তো পাকা, তবে এটা আজকে নয়, আগামীকাল খাবো, তখন দেখবে একদম খুব ভালো লাগবে, সবগুলো পেকেও যাবে। আর এইদিকে আরেকজন এখন আসছে হাঁটি হাঁটি করে, চার পায়ে চলে আর কি। যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই থাকলো। আশা করি ভিডিও দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো।